জয়ের পঞ্চাশ পেরুলেও ভক্তি মেলে নিয়ে আজ দমিনী শোষণ পীড়ন এখনো দমিনী শোষক রাজ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজও তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাজে সাজো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার না। এখন শোষণ করে যারা তারা তোমাদের খুব না। জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা তুমি জনতার হয়ে ক্ষমতা সিনের বুঝে নাও লেনা দেনা তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ আজ অন্য বস্ত্র শিক্ষা স্বাস্থ্য পাইনি তোমার জাতি ওরা দুর্নীতি লুট সন্ত্রাস করে ফলে ওঠে রাতারাতি ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি ওরা ক্ষমতায় বসে অবিরাম কসে জনতার পেটে লাথি দেখো অন্যায় আর অনাচারে সারা সমাজ উঠেছে মাটি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ না শেষ আজ বিদেশি প্রভুর ইশারায় চলে এদেশের রাজনীতি চলে অর্থনীতির ভেদাভেদ আর বিজাতির সংস্কৃতি তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি কর উন্নত শির এ জাতির গড় মানুষের সম্পৃতি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করুণা শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করুণা শেষ এই সুজলা সুফলা দেশটি তোমার স্বাধীন জন্মভূমি কোন পরাশক্তির দাসত্ব আজ মেনে নেবে কেন তুমি জাগো অলসতা ভয় উদাসীনতায় থেকো না আর ঘুমি জাগো অলসতা ভয় উদাসীনতায় থেকো না আর ঘুমি জাগো মুক্তি সেনানী শত্রু পালক তোমার চরণ চুমি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি ন্যায়ের অগ্নি শিখা তুমি জালিমের বিভীষিকা তুমি সত্য পতাকা বাহি তুমি মিথ্যের জবনিকা। তুমি উদয় লগ্ন রবি তুমি নবযুগ বিপ্লবী আজ তোমার নবীন হাতে হকমুক্ত তোমার দেশ আজ তোমার নবীন হাতে হকমুক্ত তোমার দেশ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি হে প্রজাদের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো আসে তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি হে প্রজাদের মুক্তি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এক জন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ